আপনি কি জানেন কোন ফলে সমস্ত ভিটামিন পাওয়া যায়? মানুষের মাথার খুলিতে কয়টি হাড় থাকে? কোন প্রাণী দুধ পান করলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? প্রতিদিন ভাত খেলে কোন রোগ হতে পারে? কোন প্রাণী দুধ পান করলে মানুষ অজ্ঞান হয়ে যায়? মাকড়সা না খেয়ে কত বছর বেঁচে থাকতে পারে? কোন দেশে চপ্পল পরে গাড়ি চালানোর জন্য শাস্তি দেওয়া হয়? পেঁপে খেলে কোন রোগ নিরাময় হয়? কালো কাক কোন দেশের জাতীয় পাখি? এমনি অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মানুষের মাথার খুলিতে কয়টি হাড় থাকে? অপশন এ বাইশটি, বি চব্বিশটি, সি চোদ্দটি, ডি আটটি। সঠিক উত্তর এ বাইশটি। কোন প্রাণী দুধ পান করলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? অপশন এ গরু, বি মহিষ, সি ভেড়া, ডি ছাগল। সঠিক উত্তর এ গরু। কোন ফলে সমস্ত ভিটামিন পাওয়া যায়? অপশন এ কলা, বি পেঁপে, সি আপেল, ডি ডালিম। সঠিক উত্তর বি পেঁপে। প্রতিদিন ভাত খেলে কি রোগ হতে পারে? Option A sugar, B cancer, C হৃদয় রোগ, ডি স্টোন। সঠিক উত্তর এ সুগার। কোন প্রাণী দুধ পান করলে মানুষ অজ্ঞান হয়ে যায়? অপশন এ ভেড়া, বি উট, সি হাতি, ডি গাধা। সঠিক উত্তর সি হাতি। মাকড়সা না খেয়ে কত বছর বেঁচে থাকতে পারে? অপশন এ দু বছর, বি পাঁচ বছর, সি দশ বছর, ডি পনেরো বছর। সঠিক উত্তর সি দশ বছর। কোন দেশে চপ্পল পরে গাড়ি চালানোর জন্য শাস্তি দেওয়া হয়? Option A Bharat, B Japan, C Saudi Arab, D Russia. সঠিক উত্তর সি সৌদি আরব। পেঁপে খেলে কোন রোগ নিরাময় হয়? Option A cancer, B sugar, C হাঁপানি, ডি হৃদয় রোগ। সঠিক উত্তর ডি হৃদয় রোগ। কালো কাক কোন দেশের জাতীয় পাখি? Option A Japan, B Bhutan, C Bangladesh, D Bharat.
সঠিক উত্তর বি ভুটান। চার মিনার কোথায় অবস্থিত? A Secunderabad, B Hyderabad, C নয়াদিল্লিতে, ডি আগ্রা। সঠিক উত্তর বি হায়দ্রাবাদ। ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোথায় অবস্থিত? A Bengaluru, B Kolkata, C Kanpur, D New Delhi. সঠিক উত্তর বি কলকাতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও শেয়ার করবেন এবং আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য।